নমস্কার, আজকে আবার চলে এলাম বিউটি শাড়ি কুঞ্জে একটা কুর্তির দুর্দান্ত ঈদের কালেকশন নিয়ে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই যে দুটো নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। আর যে দুটো নাম্বার দেওয়া আছে তোমরা তো জানোই যে তোমাদের যা যা কোয়ারিজ থাকবে তোমরা কিন্তু সেখানে তোমরা কল করেও জানতে পারো। আর এই মুহূর্তে একটা কথা বলি, একটু চাপের মধ্যে আছি তো ফটো দেওয়া সম্ভব হচ্ছে না, তোমরা প্লিজ ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নাও। দেখো বেশি কথা না বলে ঝটপট কুর্তির কালেকশন দেখাবো। এখান থেকে তোমরা, আর তোমরা তো জানো পূজার পুজোতে ঈদেতে আমি একটা ফেসিলিটি দিই, যেটা হচ্ছে তোমরা এক পিস চাইলেও নিতে পারো। আজকে কিন্তু দেখো সমস্ত ঈদের কালেকশন দেখো। দেখো দেখো এটা ওপরের কিন্তু দেখো ওপরের এটা হচ্ছে একটা টপ, আর এটা হচ্ছে তোমার দেখো সারারাটা এইভাবে আসছে, সারারাটা এইভাবে আসছে। আর এই হচ্ছে তোমার সেটটা, একদম হোলসেল প্রাইসে তোমরা ঈদের শপিং কিন্তু বিউটি শাড়ি কুঞ্জ থেকে করতে পারো। দেখো এরপরে আরো কয়েকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এগুলো প্রত্যেকটা কালার, তোমাদের যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করো। প্রত্যেকটা কিন্তু এক্সেল সাইজের ওপরে আছে। দেখো এটা কিন্তু ব্লু, কেমন লাগছে দেখো, কেমন লাগছে অবশ্যই জানাবে, বলো কেমন লাগছে। স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করে ফেলো। অবশ্যই যারা এক্সেল তারাই কিন্তু বুক করবে, এটা ডবল এক্সেল সাইজ নেই, সমস্ত শেষ হয়ে গেছে। দেখো কেমন লাগছে বলো। এগুলো এক পিস করে তোমরা পাবে, তোমাদের কারোর যদি প্রয়োজন হয় ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। দেখো এই একটা গাউন দেখাচ্ছি, দেখো ওয়ান পিস, দেখো এটাও এক পিস, চাইলে কেউ পাবে। দেখো এই হচ্ছে ওয়ান পিসটা, পুরো সামনেটা জড়ি দিয়ে কাজ করা আছে আর নিচটা পুরো জড়ি দিয়ে কাজ করা রয়েছে। আর এই হচ্ছে তোমার স্লিভস, দেখো স্লিভসটা এইভাবে আসছে, দুর্দান্ত দেখতে, ব্ল্যাক এর ওপরে আসছে। এটা ব্ল্যাক, এটাও কিন্তু তোমার এক্সেল এর ওপরে আসছে, এটাও যার এক্সেল সাইজ সে কিন্তু এটা পাবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই বুক করতে হবে। এরপরে দেখো দেখিয়ে দিচ্ছি, দেখো এরপরে একটা নায়রা দেখিয়ে দিচ্ছি। দেখো নায়রা না, এটা ওয়ান পিস আছে, এটাও তোমার ওয়ান পিস আছে, ব্লু কালারের ওপরে আসছে। সামনেটা পুরো দেখো ঠাসা জরির কাজ, নিচটাও একদম পার করে জরি দিয়ে কাজ করা রয়েছে, নেভি ব্লু কালারের মধ্যে আসছে। দেখো নেভি ব্লু কালারের মধ্যে আসছে। কেমন দিতে হবে দেখো, হাতটা এরকম থ্রি কোয়ার্টারের মধ্যে যাচ্ছে। এই দেখো এই হচ্ছে ঈদ আর পয়লা বৈশাখের কালেকশন ঝটপট দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের পছন্দ হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে বুক করবে। দেখো আর একটা পার্পেলের উপরে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম ওয়ান পিস যাচ্ছে এক্সেল এর মধ্যে। যাদের যাদের পছন্দ হচ্ছে বারবার বলছি স্ক্রিনশট নেবে, দিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে। দেখো এটা পার্পলের মধ্যে যাচ্ছে, এক্সেল সাইজ, নিচে ওপরে ঠাসা জরির কাজ করা রয়েছে। আর এই হচ্ছে তোমার থ্রি কোয়ার্টার স্লিভ যাচ্ছে, আর তোমার স্লিভস এর হাতায় এরকম জরি দিয়ে কাজ করা থাকবে। দেখো আর একটা এই একই সেম পিস যাবে গ্রিনের ওপরে। দেখো গ্রিনের ওপরে যাচ্ছে, যদি এটা কারো পছন্দ হয় এটাও নিতে পারো। প্রত্যেকটা এক পিস করে অ্যাভেলেবেল তোমরা পাবে, শুধু ঈদ আর পয়লা বৈশাখের জন্য, এরপরে কিন্তু আর নয়। দেখ এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখো ডবল এক্সেল, এরপরে ডবল এক্সেল দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে তোমার ডবল এক্সেল নায়রা। দেখো সেট প্যান্ট এবং kurti সেট। এই হচ্ছে প্যান্ট, দেখো এটা কিন্তু ডবল এক্সেল সাইজ আছে। এই হচ্ছে তোমার প্যান্ট, প্যান্টে দেখো পায়ে জরির কাজ করে দেওয়া রয়েছে এরকম ভাবে। আর এই হচ্ছে তোমার কুর্তিটা, সেট পেয়ে যাচ্ছ। দেখো সেট প্রত্যেকটা, সামনে কিন্তু দেখো কাজ করা রয়েছে আর পুরো বর্ডার করে জরির কাজ করা রয়েছে। এরপরে দেখো দেখাচ্ছি, দেখো এরপরে দেখো এই কালারটা দেখো একদম পিঙ্কের ওপরে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু প্যান্টের সঙ্গে টু পিস সেট যাবে। দেখো ডবল এক্সেল সাইজ, দেখো প্যান্টের সঙ্গে টু পিস সেট যাচ্ছে প্যান্টের সঙ্গে। এই যে প্যান্টটা, প্যান্টটা এরকম যাচ্ছে, পায়ে পায়ে কাজ, আর এই তোমার পিস সেটটা যাচ্ছে। এরপরে দেখো আমি তোমাদের থ্রি পিস সেট দেখিয়ে দিচ্ছি। Three piece three piece set দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে তোমার ওড়নাটা, আর এই হচ্ছে তোমার প্যান্ট। দেখো এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্টটা, পায়ে এরকম কাজ যাবে। দেখো পায়ে এরকম কাজ যাচ্ছে, পায়ে এরকম কাজ যাচ্ছে। আর এই হচ্ছে তোমার ওড়নাটা এইভাবে যাচ্ছে, পুরো বড় ওড়না একদম মাথায় ঘোমটা নেওয়া যাবে। আর এই হচ্ছে তোমার পিসটা দেখো এইভাবে যাচ্ছে। এরও প্রচুর কালার, অনেকগুলো করে কালার পেয়ে যাবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই একটা কালার দেখ, দেখো এই একটা কালার পাবে, এই ইয়েলোর মধ্যে। আর এই হচ্ছে তোমার কুর্তিটা, এই হচ্ছে kurti three piece set. দেখো থ্রি পিস সেট মাত্র পাবে তিনশো ষাট টাকায়, তিনশো ষাট টাকায় থ্রি পিস সেট পাবে। আমি তোমাদের ইচ্ছা করেই দামটা বললাম, এটা কিন্তু হোলসেল প্রাইস, হ্যাঁ যারা হোলসেলার তারাই পাবে। দেখো থ্রি পিস সেট মাত্র পাবে তোমার সরি তিনশো, হ্যাঁ তিনশো ষাট টাকায়। দেখো তিনশো ষাট টাকায় থ্রি পিস সেট পেয়ে যাচ্ছ, এটা কিন্তু একদম হোলসেল রেট পাচ্ছ। দেখো এই হচ্ছে তোমার kurti. দেখো এরপরে একদম কটন দেখিয়ে দিচ্ছি, কটন আইটেম দেখিয়ে দিচ্ছি। তার আগে আর একটা ডবল এক্সেল দেখিয়ে নি, তারা দেখো আর একটা ডবল এক্সেল নায়রা আমি দেখিয়ে দিচ্ছি। ডবল এক্সেল এর কিন্তু প্রচুর ফিফটি বডি পাবে, ডবল এক্সেল একদম তোমার যত প্লাস সাইজ আছে সমস্ত কিন্তু পাবে। দেখো এই একটা ডবল এক্সেল kurti আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পুরোটা কাজ করা রয়েছে সুন্দর করে, দেখো পুরোটা সুন্দর করে দেখো কাজ করা রয়েছে। এই হচ্ছে পুরো সামনেটা এরকম ভাবে কাজ করা রয়েছে, দুটোই ব্ল্যাক এর মধ্যে আসছে। ডবল এক্সেল এরকম kurti কিন্তু তোমরা অনেক পাবে। দেখো এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটা ডবল এক্সেল, এরপরে আর একটা ডবল এক্সেল kurti দেখিয়ে দিচ্ছি রেগুলার ইউজের জন্য, যেগুলো পয়লা বৈশাখে ঘরের জন্য অনেকে নেয়। দেখো দেখো এই হচ্ছে, এটা কিন্তু কটন আইটেমের মধ্যে যাচ্ছে, ডবল এক্সেল kurti রেগুলার ইউজের জন্য, এগুলোও তোমরা পাবে, সমস্ত কালেকশন। দেখো আর একটা ডবল এক্সেল আমি দেখিয়ে দিই। দেখো আর একটা ডবল এক্সেল দেখিয়ে দিই, আমার যে হেলদি বন্ধুরা রয়েছে তাদের জন্য। দেখো এটাও ডবল এক্সেল এর মধ্যে আসছে, এরকম অনেকগুলো করে কালার তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা কালার পেয়ে যাবে, এই একটা রেড পাবে, এই একটা মেরুন পাবে, ইয়েলো পাবে, সমস্ত কিন্তু এই কালারগুলো তোমরা রেগুলার পয়লা বৈশাখে পরার জন্য, ঈদে পর সকালে পরার জন্য এগুলো কিন্তু খুব ভালো আইটেম হবে। এরপরে দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তোমার এক্সেল। ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠাতে হবে, তোমরা জানো যারা পুরনো বন্ধু তারা তো জানো যে আগে পাঠাবে সেই কিন্তু আগে পাবে। দেখো এটা এক্সেল, এটা কিন্তু নায়রা আছে, এর কিন্তু একটাই কালার এরকম আসছে, দেখো একটাই কালার আসছে, সবই একই রকম আসবে যা আছে। আচ্ছা, এরপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আজরাকের উপরে একটা কটন রেগুলার ইউজের জন্য, পয়লা বৈশাখের দিনকে পরার জন্য বা ঘরে বা অফিসে কোথাও পরার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট cotton kurti. এগুলো কিন্তু সারা বছর আমার শপে তোমরা পেয়ে যাবে। স্লিভলেস আছে, স্লিভস ভেতরে দেওয়া আছে। দেখো, এরপরে আর একটা ডবল এক্সেল আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আর একটা ডবল এক্সেল kurti আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে আর একটা ডবল এক্সেল kurti, দেখো পুরো সামনেটা কাজ করা আছে সুন্দর করে, একদম হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। দেখো kurti, দেখো প্রচুর কুর্তির কালেকশন আছে, কমা দামি আছে, দামি আছে, একদম হাজার বারোশো দু হাজার আড়াই হাজার, তোমরা যে রেঞ্জের চাইবে সেই রেঞ্জেরই কিন্তু পেয়ে যাবে। আমার কাছে তোমরা জানো নাইনটি ফাইভ থেকে kurti আছে, একদম নাইনটি ফাইভ থেকে তোমরা সমস্ত কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো যেগুলো এখন আমি খুলছি সেটা হচ্ছে তোমার হান্ড্রেড পার্সেন্ট কটন আইটেমের মধ্যে কুর্তিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে টু পিস, দেখো টু পিস, একদম কটনের টু পিস, রেগুলার ইউজের জন্য, অফিসে যাওয়ার জন্য। দেখো স্কুল টিচার যারা আছো তারা এগুলো খুব পছন্দ করো। এই হচ্ছে কটনের প্যান্ট, আর এই হচ্ছে তোমার কটনের একদম আহ উপরের পাটটা পেয়ে যাচ্ছ, কুর্তিটা পেয়ে যাচ্ছ। এর কিন্তু L M X L double X L সব সাইজ পাবে। যাদের নিতে হবে, যে আমার যে বন্ধুরা নেবে ব্যবসা করার জন্য, তারা কিন্তু অবশ্যই জানো সেট থেকে নিতে গেলে একটা ছোট সাইজ একটা বড় সাইজ এইভাবে পাবে। কেউ যদি এসে বলো আমাকে ডবল এক্সেলটা দিয়ে দাও, সেটা কিন্তু আমি দেবো না। একটা এক্সেল আর একটা তোমাকে এল নিতে হবে, বা একটা ডবল এক্সেল বা এম এইভাবে নিতে হবে। এইগুলো কিন্তু এক পিস করে আমি দিতে পারবো না, এগুলো সেট ভেঙে দু পিস করে নিতে হবে, একটা ছোট একটা বড়। দেখো এরকম দেখালাম, এইরকমই cotton kurti দেখো এই একটা পেয়ে যাচ্ছ, ক্যাটলগটা দেখো এরকম, এইরকমই cotton kurti সেট পেয়ে যাচ্ছ এই সামারের জন্য, খুব সুন্দর হবে। দেখো এরকম কালারটা চলে আসছে। এটারও তোমরা L M X L double X L এই সাইজটা পেয়ে যাচ্ছ। প্রচুর kurti আছে, প্রচুর, একদম নাইনটি ফাইভ থেকে শুরু করে তোমরা কিন্তু প্রচুর কিন্তু kurti পেয়ে যাচ্ছ। দেখ এই হচ্ছে ডবল এক্সেল আর একটা kurti, দেখ একদম রেয়ন মেটেরিয়ালের মধ্যে আছে, প্রচুর কমফোর্টেবল হবে। তোমাদের যাদের যাদের পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করে ফেলো। আর কি কি দেখতে চাইছো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাও। তাহলে আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বিউটি শাড়ি কুঞ্জকে। নমস্কার।